আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। পটল ভাজি বিভিন্নভাবে করা যায়। আজকে আমি করতে চলেছি কাঁঠালের বিচি দিয়ে পটল ভাজি। পটল ভাজির মধ্যে এরকমভাবে যদি ভাজি করে থাকেন তাহলে দেখবেন স্বাদটা একটু বেশি পাচ্ছেন। চলুন শুরু করা যাক। আমি একটি লোহার কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, গোটা জিরে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ। মাঝারি সাইজের সাত আটটি পটল খোসাসহ চার টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসা ছিলেও নিতে পারেন। তেলের সাথে একটু মিশিয়ে নেব। আপনারা চুলার আঁচটা রাখবেন মাঝারির থেকে একটু কমে। আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। একটু নেড়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ ছ মিনিট পরে আমি আবার একটু নেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা দশ মিনিট পরে এখানে পটল পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি, পরিমাণ একটু বেশি আছে, আপনারা কম বেশি করে নেবেন। এখানে কাঁঠালের বিচি আছে এক কাপ আর হচ্ছে হাফ কাপের মতো। আমাদের বাসায় কাঁঠালের বিচিটা একটু বেশি পছন্দ করে এই ভাজিতে, যার কারণে একটু বেশি দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। আপনারা বারবার হচ্ছে ঢাকনা তুলে একটু নেড়ে দেবেন, না হলে এটা তলানিতে লেগে যায়। আমি কিছুক্ষণ পরে আবার একটু নেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে আমার কাঁঠালের বিচি এবং পটল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সময় লাগে এটা ভাজতে, অনেকটাই সময় লাগে, কারণ চুলার আঁচটা একদম কমে থাকে। এখানে কাঁচামরিচ দিচ্ছি পাঁচটা, আমি চার ফালা করে কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে পেঁয়াজ দেব হাফ কাপের মতো। আপনারা চাইলে পেঁয়াজটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে কম দেবেন না, কারণ হচ্ছে এই পটল ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আমার একটু নাড়ার পরে মনে হচ্ছে যে তেলটা কম হয়েছে, আমি আবার একটু তেল দিচ্ছি। আপনারা শুরুতে একটু বেশি করে তেল দেবেন। পটল ভাজিতে একটু তেল পেঁয়াজ বেশি দিলে অনেক টেস্ট হয়।
আমি তেলের সাথে পেঁয়াজ পটল ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা ছাড়া এবার ভাজতে হবে। সময় নিয়ে এখানে চুলার আঁচটা একদম লোতে রাখবেন, সময় নিয়ে ভাজবেন, একটু বারবার নেড়ে দেবেন, সব দিকে সুন্দর করে ভাজতে হবে। পটল ভাজি শেষ প্রায় ভাজা, আমি এবার উঠিয়ে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার লাগে। আর কাঁঠালের বিচিটা এখানে অনেক সুন্দর ভাজা হয়ে গেছে, ওপরটা একদম ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে আরেকটু ভেজে নিতে পারেন। আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।